মা আমাকে অনেক ভালোবাসতো, আমি মাকে অনেক ভালোবাসতাম, কিন্তু শেষ পর্যন্ত মার ইয়া ক্যারাটের ইচ্ছাটা পূরণ হলো না আমার।
শত কিছু থাকার পরেও মা না থাকলে এই দুনিয়া, আমি যতটুকু বুঝতেছি যে আমার ভাগ্নে আর কি অবস্থা হবে, সে কিভাবে বেড়ে উঠবে, তার কিচ্ছু নাই, অন্ধকার আল্লাহ ছাড়া। আজকের এই দিনে আমার বোনের জন্য, আমার ভাগ্নে ভাগ্নির জন্য সকলের কাছে দোয়া চাই। এই শিশু বাচ্চার কি সে কিভাবে বড় হবে।
বয়সটা মাত্র আট বছর, এখনও জানে না সে কি হারিয়েছে, তবে বুঝতে পারছে সে তার মাকে হারিয়েছে। সবাই বলেছে তার মা মারা গেছে, তাই তো ছোট ভাইকে সান্ত্বনা দিচ্ছেন আট বছর বয়সী শ্রেষ্ঠ। অভিনেত্রী সীমানার দুই পুত্রের এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যেটা দেখে রীতিমতো সবারই চোখে জল চলে আসে। মায়ের লাশ যখন রাখা হয়েছিল তখন মাকে বারবার দেখার জন্য ছুটে যাচ্ছিলেন আট বছরের শিশু সন্তান শ্রেষ্ঠ। মায়ের জন্য তার বুক ফাটা কান্না তখন সবাইকে কাঁদিয়েছে। ছোট ভাইকেও দিচ্ছিলেন সান্ত্বনা, যেন মায়ের মৃত্যুতে অভিভাবক বনে গেছেন বড় ভাই শ্রেষ্ঠ। মঙ্গলবার চারই জুন দুপুরে চ্যানেল I প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় অভিনেত্রী সীমানার প্রথম জানাজা। হাসপাতালের হিমঘর থেকে অভিনেত্রীর মরদেহবাহী গাড়িটি পৌঁছানোর আগেই নারীর সাথে চ্যানেল আইয়ে পৌঁছান দুই ছেলে শ্রেষ্ঠ ও স্বর্গ। তাদের মা যে পৃথিবী ছেড়ে চলে গেছে এইটুকু বোঝার বয়স হয়নি তাদের। চ্যানেল আইয়ের মূল ভবনের সকাল থেকে সীমানার ছবি সহ রাখা হয়েছে শোক বই। শ্রেষ্ঠ স্বর্গ মায়ের সে ছবি দেখে মহা কৌতূহলী, বারবার ছবির দিকেই যেন চোখ যাচ্ছিল তাদের। চ্যানেল I অনলাইনে বিনোদন প্রতিবেদক বিষয়টি বুঝতে পেরে শ্রেষ্ঠ স্বর্গকে মায়ের ছবির কাছে নিয়ে যান। মুঠোফোনে মুহূর্তটি ক্লিকও করা হয়। সীমানার দুই শিশুপুত্রকে নিয়ে চ্যানেল I অনলাইনে প্রকাশিত হয় সীমানার দুই অবুঝ শিশু জানে না তাদের মা আর ফিরবে না শিরোনামের একটি প্রতিবেদন। পরে শ্রেষ্ঠ স্বর্গের ছবিটি নিজের ফেসবুকে শেয়ার করেছেন প্রতিবেদক নাহিয়া নিমন। মুহূর্তে বিভিন্ন পেজ ও গ্রুপে ছড়িয়ে যায় সীমানার দুই শিশুপুত্রের ছবিটি। ব্যক্তিগত ভার্চুয়াল ওয়ালে শেয়ার করেছেন সীমানার সহ অভিনেতা, অভিনেত্রী থেকে শুরু করে সাধারণ দর্শকও বলছেন হৃদয় জুড়ে হাহাকার তৈরি করছে শ্রেষ্ঠ স্বর্গের ছবি। ছবিটি দেখে হৃদয় ছুঁয়ে যায়নি এমন মানুষ পাওয়া দুষ্কর। অভিনেত্রী শাহনাজ খুশি ছবিটি শেয়ার করে লিখেছেন, সীমানা, তুই কি দেখতে পাচ্ছিস তোর প্রাণের বাচ্চা দুটাকে? এত পাহাড় সম বেদনার ভারী ছবি আমি কখনো দেখেছি বলে মনে হয় না। ক্ষত তৈরি করেছে ছবিটি। একজন নেটিজেন লিখেছেন, আমার দুটো ছেলে সেম বয়সে হয়তো হবে। বাবু দুটো ছবি দেখে সত্যি চোখের পানি আটকাতে পারলাম না। আল্লাহ ওদের সুস্থ রেখো আর নিরাপদে রেখো। আমি নিজেও দশ বছর বয়সে মাকে হারিয়েছি। জ্যেষ্ঠ বিনোদন সাংবাদিক সৈকত সালাউদ্দিন বলেন, যাদের সন্তান ছোট তাদের বুকে অনেক ধাক্কা দেয় এই ছবিটি। সীমানা সীমানা পেরিয়ে গেছেন।
সীমানার দুই পুত্র একে অন্যকে জড়িয়ে আছেন। ছোট ভাই স্বর্গকে পরম মমতায় নিজের গালের সাথে চেপে ধরে রেখেছেন শ্রেষ্ঠ। মায়ের অনুপস্থিতিতে যেন মুহূর্তে আট বছরের শ্রেষ্ঠ বনে গেছেন অভিভাবক। তাদের উপরে সাদা কালো ডিজিটাল ফ্রেমে বড় করে প্রয়াত সীমানার ছবি, নিচে লেখা আমরা শোকাহত। মাত্র উনচল্লিশ বছর বয়সে জীবন শেষ করে ফিরে গেলেন নিজের গ্রামে। পারিবারিক কবরস্থানে চিরঘুমে শায়িত হলেন অভিনেত্রী Rishta Laboni Shimana. মঙ্গলবার রাত আটটার দিকে দ্বিতীয় জানাজা শেষে শেরপুরের নকলা উপজেলার বাজারদি গ্রামে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয় বলে জানিয়েছে সীমানার ভাই এজাজ বিন আলী। এর আগে ঢাকার চ্যানেল I প্রাঙ্গণে দুপুরে তার জানাজা হয়। জানাজা উপস্থিত ছিলেন সীমানার দীর্ঘদিনের সহকর্মীরা। চ্যানেল আইতে সীমানার মরদেহ নিয়ে এলে সেখানে তৈরি হয় শোকাবহ পরিবেশ। সেখানে উপস্থিত সীমানার দুই ছেলে বারবার মাকে দেখতে চাইছিল এবং মায়ের কাছে গিয়ে কান্না করছিল। দীর্ঘদিনের সহকর্মীরাও কাঁদছিল তাদের এই হৃদয় বিদারক দৃশ্য দেখে। গত একুশে মে মস্তিষ্কে রক্তক্ষরণ হলে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে ভর্তি করা হয়েছিল সীমানাকে। তার লিভারও ছিল কিছু সমস্যা। সেখানে অস্ত্রোপচারের পর আইসিইউতে রাখা হয়েছিল সীমানাকে, কিন্তু জ্ঞান না ফেরায় গত উনত্রিশে মে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হাসপাতালে স্থানান্তর করা হয়। নেওয়া হয় লাইফ সাপোর্টেও। মঙ্গলবার ভোর ছয়টায় লাইফ সাপোর্ট খুলে নিয়ে উনচল্লিশ বছর বয়সী অভিনেত্রীকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। দুই হাজার ছয় সালে লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে কাজ শুরু করেন সীমানা। দারুচিনি দ্বীপ সিনেমায় অভিনয় করে প্রশংসিত হন। পরে নাটকেও অভিনয় শুরু করেন। দুই হাজার ষোলো সাল থেকে বছর ছয়েক পারিবারিক কারণে কাজ থেকে বিরতিতে ছিলেন অভিনেত্রী। বিরতি কাটিয়ে দুই হাজার তেইশ সালে ফিরেছিলেন আবারও কাজে। দুই হাজার চব্বিশ সালে তিনি আজ না ফেরার দেশে চলে গেছেন। রেখে গেছেন তার ফুটফুটে দুটি পুত্র সন্তান। বড় সন্তানটি কিভাবে তার মা অসুস্থ হয়েছে, কিভাবে হাসপাতালে নেওয়া হয়েছে, কিভাবে মৃত্যু ঘটেছে সে ঘটনা সাংবাদিকদের খুব সুন্দর করে বর্ণনা করছিলেন। হয়তো বুঝতে পারছেন না তার মা যে আর কখনো ফিরবে না, কিন্তু মুখে বলছেন তার মা আল্লাহর কাছে চলে গেছে এবং সবার কাছে তাদের জন্য দোয়া চেয়েছেন, মায়ের জন্য দোয়া চেয়েছেন সীমানার সন্তান শ্রেষ্ঠ।
মার ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে রক্ত বেরোচ্ছে। মার কেমন জানি হাতগুলো লাগা লাগা যাচ্ছিল। ছোটবেলা থেকেই মার ইয়া ইয়া হাত পা টিপে দিলে ওগুলো ছেড়ে যেত, কিন্তু ওই দিন করেছিল হয়নি, মানে ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছিল। তারপরে মার মা কথা বুঝতে পারছিল না। তারপরে তো হসপিটালে গিয়েছে, জানা যায় যে ইয়া মার ব্রেনটা ক্ষতি হয়ে গিয়েছে, মানে রক্ত বেরোচ্ছে। তখন পিজি হাসপাতাল হাসপাতালে নিয়ে আসছে। হাসপাতালে নিয়ে এসে তারপরে এই যে আস্তে আস্তে যে তিন আসছে, তিন থাকলে তো মানুষ মরে যায় না, তিন আসছে মারা গেছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার মার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।